আজকের ভিডিওতে আমরা পাইল সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আলোচনা করব। প্রথমে আসি পাইলিং কি এবং কেন করা হয়। পাইলিং হচ্ছে বিল্ডিং বা স্থাপনার এক ধরনের ফাউন্ডেশন যা স্থাপনার নিচে মাটির গভীরে লোড স্থানান্তর করে। এটা সাধারণত করা হয়ে থাকে যেসব জমিতে মাটির ভারবহন ক্ষমতা কম কিন্তু ভবনটি বহুতল ভিত্তিক। পাইলিং কয়েক ধরনের হতে পারে, যেমন casting situ pile, sand pile, precast pile, shore pile, timber pile. এখন বলি কাস্টিং সিটু পাইল কি এবং কেন করা হয়। কাস্টিং সিটু পাইল সবচেয়ে বেশি প্রচলিত। এটা সাধারণত সিলিন্ডার আকৃতির হয়ে থাকে, যার ব্যাস বা ডায়া আঠারো ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত হয়। তবে ক্ষেত্র বিশেষে এটি আরও বেশি হতে পারে। বাংলাদেশে বেশিরভাগ বহুতল স্থাপনার ভিত্তিতে এই পাইলিং ব্যবহৃত হয়। স্যান্ড পাইলিং কি এবং কেন করা হয়? স্যান্ড পাইলের ধারণাটি অপেক্ষাকৃত নতুন হলেও ক্ষেত্র বিশেষে এটি বেশ কার্যকর। সাধারণত কমতলা বিশিষ্ট স্থাপনা যেখানে মাটির ভারবহন ক্ষমতা কম, সেখানে স্যান্ড পাইল ব্যবহার করা হয়। প্রিকাস্ট পাইল কি এবং কেন করা হয়? প্রিকাস্ট পাইলের ক্ষেত্রে সম্পূর্ণ পাইল আগে কাস্টিং বা ঢালাই করা হয় সুবিধামতো স্থানে, তারপর এটি মেশিনের সাহায্যে বা হ্যামারিং করে সাইটের ভূমিতে যথাস্থানে প্রবেশ করানো হয়। শোর পাইল কি এবং কেন করা হয়? শোর পাইল করা হয় মাটির পার্শ্বচাপ প্রতিরোধ করার জন্য। যে সমস্ত স্থাপনার বেসমেন্ট থাকে কিংবা অন্য কোনো কারণে মাটি কাটতে হয়, সেখানে পাশের মাটি যাতে ক্ষতিগ্রস্ত না হয় তাই এই ব্যবস্থা করা হয়। টিম্বার পাইল কি এবং কেন করা হয়? টিম্বার পাইল হলো গাছকে পাইল হিসেবে ব্যবহার করা হয়। এটা ব্যবহার করা হয় কমতলা বিশিষ্ট ভবনে।